হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজ চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এবার ভাগ্য ফিরতে চলেছে ICDS প্রকল্পের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের। দেশ জুড়ে যে লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা রয়েছে তাদের জন্য যুগান্তকারী নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কী সেই নির্দেশ? নির্দেশে বলা হয়েছে এবার থেকে সরকারি কর্মী হিসেবে মান্যতা দিতে হবে লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের। সরকারি কর্মী হিসেবে মান্যতা দেওয়ার পাশাপাশি তাদের বেতনের কোনো পরিবর্তন হবে কিনা, হাইকোর্টের নির্দেশের পর কেন্দ্র কী সিদ্ধান্ত নিয়েছে, এরকম বহু প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকারি কর্মী হিসেবে মান্যতা দিতে হবে এ বিষয়ে গুজরাট হাইকোর্টে একটি অভিযোগ জমা পড়ে। সেই অভিযোগের ভিত্তিতে গুজরাট হাইকোর্ট একটি যুগান্তকারী নির্দেশ দিয়েছে। দেশ জুড়ে লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা রয়েছে। তার কারণ ICDS একটি প্রকল্প, চাইল্ড ডেভেলপমেন্ট প্রকল্প। সেই প্রকল্প রাজ্য ও কেন্দ্র, বিভিন্ন রাজ্য, আমাদের দেশে যে সকল রাজ্যগুলি রয়েছে সেই রাজ্য এবং কেন্দ্র যৌথভাবে পরিচালিত করে থাকে। কত তাড়াতাড়ি সেই হাইকোর্টের নির্দেশ, অর্থাৎ যে যুগান্তকারী নির্দেশ দিয়েছে সেটা কত তাড়াতাড়ি বাস্তবায়ন হয় সেটি এখন দেখার। কি বলছে? গুজরাট হাইকোর্টের সাম্প্রতিক রায়ে দেশের লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের নিয়মিত সরকারি কর্মীদের মর্যাদা দিতে হবে এবং তাদেরকে সরকারি সিভিল পদের সঙ্গে সমতুল্য হিসেবে গণ্য করতে হবে। কেন গণ্য করতে হবে? এই রায়টি একটি ব্যাচের পিটিশনের উপর ভিত্তি করা হয়েছে, যা 1983 থেকে 2010 সালের মধ্যে কেন্দ্রীয় সরকারের ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস, যেটি আমি আগেই বললাম ICDS প্রকল্পের অধীনে নিয়োগপ্রাপ্ত অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়করা দায়ের করেন। আবেদনকারীদের অভিযোগ ছিল, তারা নিয়মিত প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হওয়া সত্ত্বেও শুধুমাত্র একটি প্রকল্পের অধীনে কাজ করার অজুহাতে তাদেরকে সরকারি কর্মী হিসেবে গণ্য করা হয় না। 10 বছর ধরে দৈনিক 6 ঘন্টা কাজ করার পরেও তাদের সরকারি কর্মীরা অন্যান্য সুবিধা ছাড়াই মাত্র 5,000 থেকে 10,000 টাকা সাম্মানিক পান। বিচারপতি নিখিল এস কারিয়াল জানান, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের সরকারি কর্মী হিসেবে গণ্য না করা স্পষ্টতই বৈষম্য। হাইকোর্ট বলছে যে তাদের কাজের দায়িত্ব, ভূমিকা ও দায়বদ্ধতা সাধারণ সরকারি কর্মীদের মতোই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদালত আরও জানিয়েছে যে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের উপর অর্পিত দায়িত্ব সরকারি সিভিল পদের দায়িত্বের সঙ্গে তুলনীয় এবং তাদের প্রতি বৈষম্য অত্যন্ত সুস্পষ্ট। সেই সঙ্গে আরও বলেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়করা সমাজে বিশেষ ভূমিকা পালন করেন। গর্ভবতী ও স্তনদায়ী মায়েদের স্বাস্থ্য পরিচর্যা, শিশুদের প্রাথমিক শিক্ষা, পুষ্টি সরবরাহ তারা অগ্রণী ভূমিকা রাখছে। গুজরাট হাইকোর্টের বিচারপতি এই রায়টি তাদের শ্রমের সঠিক মূল্যায়ন ও কর্মক্ষেত্রের মর্যাদার প্রতিফলন দিতে বলেছে। গুজরাট হাইকোর্ট নির্দেশ দিয়েছে যে রাজ্য এবং কেন্দ্র সরকার মিলে একটি নীতি তৈরি করবে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের নিয়মিত সরকারি কর্মীর মর্যাদা দেওয়া হবে। 6 মাসের মধ্যে এই নীতিটি প্রণয়ন করতে বলেছে। এই নীতির আওতায় তাদের পদ, বেতন কাঠামো এবং আর্থিক সুবিধা সমূহ নিশ্চিন্ত করা হবে। গুরুত্বপূর্ণ বিষয় এখানে আন্ডারলাইন করার বিষয় একটি কথা বলে রাখি, হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি কিন্তু সমগ্র দেশের জন্য কার্যকর। এটি কিন্তু যে গুজরাট হাইকোর্টের নির্দেশটি জারি হয়েছে বলে বিচারপতি বলেছে বলে এটি শুধুমাত্র গুজরাটে লাগু হবে তা নয়, এটি সমগ্র দেশে কিন্তু এই নীতি কিন্তু সমগ্র দেশেই চালু হবে। যেহেতু ICDS প্রকল্পটি সমগ্র রাজ্য জুড়ে চলে থাকে, তাই এই রায়টিও কিন্তু অর্থাৎ এই ফলাফল, এই নির্দেশ সমগ্র দেশে যে সকল রাজ্য রয়েছে তাদের জন্যে। এই নির্দেশ কত তাড়াতাড়ি প্রণয়ন করতে বলেছে? 6 মাসের মধ্যে এই যে রায় দিয়েছে সেই রায় কিন্তু 6 মাসের মধ্যে বাস্তবায়ন করতে বলেছে। সেই সঙ্গে সরকারি কর্মী হলেই যে তাদের বেতন কাঠামো, পদ, আর্থিক যে সুবিধা সেগুলি কি বাড়বে? অবশ্যই। সেই সঙ্গে তাদের বেতন, পদ, আর্থিক যে সকল সুবিধা রয়েছে সেগুলিও কিন্তু নিশ্চিত করতে বলে দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। আদালতের এই রায় অনুযায়ী পিটিশনকারীদের জন্য কাটা তারিখ পিটিশনের 3 বছর পূর্বে গণ্য করা হবে এবং এদের মধ্যে তাদের ন্যূনতম বেতন প্রদান করা হবে। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সর্বনিম্ন বেতন ক্লাস 3 পদের সঙ্গে হেল্পার কর্মীদের জন্য ক্লাস 6 পদের সঙ্গে নির্ধারণ করার কথা বলা হয়েছে। এই রায়টি কেবল গুজরাট রাজ্য নয়, সমগ্র দেশের জন্য প্রভাব ফেলতে পারে, যেটা আমি আগেই বললাম, এটি কিন্তু শুধুমাত্র গুজরাটের জন্য নয়, এই রায়টি সমগ্র দেশেই লাগু হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। এটি অন্যান্য রাজ্যেও অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের অধিকার অর্জনের পথ সুগম করবে এমনটাই মনে করছে। সরকারি কর্মী হিসেবে গণ্য হলেও তাদের বেতন ও কর্মস্থলের নিরাপত্তা আরও সুনিশ্চিত হবে এই রায়ের পরিপ্রেক্ষিতে। অঙ্গনওয়াড়ি কর্মীরা এই রায়কে স্বাগত জানিয়েছে এবং আশা প্রকাশ করেছে যে তাদের পরিশ্রম ও সেবার মূল্যায়ন সঠিকভাবে হবে। দেশ জুড়ে যে সকল অঙ্গনওয়াড়ি কর্মী, অর্থাৎ যে লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়করা রয়েছে, সেই সঙ্গে যে সকল হেল্পাররা রয়েছে, তাদের জন্য একটি অভূতপূর্ব রায়, অভূতপূর্ব ঘোষণা। আগামী দিন তাদের জন্য যে একটি বিরাট খুশির খবর আসতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও অঙ্গনওয়াড়ি বিষয়ে যে আপডেটটি আমাদের কাছে ছিল সেটি আজকের ভিডিওতে তুলে ধরলাম। আরও যদি এ বিষয়ে কিছু জানার থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।